আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত বিষয়ের পরীক্ষাটা হবে 10 জুলাই। তো ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত সিলেবাসটা হচ্ছে 1 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, সরকার থেকে যেহেতু এখন পর্যন্ত তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া হয়নি এই ষান্মাসিক মূল্যায়নের জন্য, তোমাদের হচ্ছে 10 তারিখ যেহেতু পরীক্ষা, তার আগের দিন সরকার থেকে কিছু নির্দেশনা দেওয়া হবে। তো সেটা দেওয়া হলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তার আগ পর্যন্ত এতদিন তোমরা কি পড়বে, তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই যে 37 পৃষ্ঠা তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে, এই পৃষ্ঠাগুলো থেকে কোন কোন পৃষ্ঠাগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট বা কোন কোন একক কাজ, জোড়ায় কাজ, কোন কোন ছকগুলো তোমাদের অবশ্যই শিখতে হবে, তোমাদের পরীক্ষায় এই টাইপের কাজই আসতে পারে। তো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো প্রথমে তোমাদের সূচিপত্রটা দেখে নেওয়া যাক বইয়ের। প্রথম অধ্যায়ে রয়েছে সংখ্যার গল্প, দ্বিতীয় অধ্যায় পূর্ণ সংখ্যার জগৎ, তৃতীয় অধ্যায় মৌলিক উৎপাদকের গল্প, চতুর্থ অধ্যায় ভগ্নাংশের খেলা এবং পঞ্চম অধ্যায় রয়েছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন কিন্তু করা হবে। প্রথম অধ্যায় থেকে তোমাদের যে বিষয়গুলো মনোযোগ সহকারে পড়তে হবে, ভালোভাবে শিখতে হবে, সেগুলো কি? 3 কার্ডের ম্যাজিক, প্রিয় নামে বয়স জানো, পাজল, বক্সের পাজল, তারপর হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ, 9 থেকে 11 পৃষ্ঠার কাজগুলো করবে। তারপর 7 পৃষ্ঠার জোড়ায় কাজ করবে, প্রিয় নামে বয়স জানো, এই কাজগুলো করবে। 4 পৃষ্ঠার একক কাজ 2 করবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে তোমাদের করতে হবে। তো আমরা দেখি এখানে কি কাজগুলো রয়েছে। একক কাজ 1, এটা রয়েছে তোমাদের বইয়ের 3 পৃষ্ঠা, এটা তোমরা করবে। একক কাজ 2, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা কাজ। ঘড়িতে সময় দেখি, কোন ঘড়িতে কত সময়, এটার অ্যান্সার তোমাদের লিখতে হবে। এরপর দেখবে একক কাজ কাগজের স্ট্রিপের সাহায্যে আরো বড় সংখ্যা তৈরি করে একটা জোড়াই কাজ আছে, এটা রয়েছে তোমাদের বইয়ের 7 পৃষ্ঠায়, এগুলো করতে হবে। তারপর সংখ্যা রেখার সাহায্যে যোগ, সংখ্যা রেখার সাহায্যে বিয়োগ, সংখ্যা রেখার সাহায্যে গুণ এবং সংখ্যা রেখার সাহায্যে ভাগ করা, এগুলো তোমাদের শিখতে হবে। তোমাদের বইয়ের 10 থেকে 11 পৃষ্ঠায় এগুলো রয়েছে, ভালোভাবে তোমরা এগুলো দেখে যাবে, ঠিক আছে? তারপর অনুশীলনী চলে যাবে। অনুশীলনীতে যতগুলো প্রশ্ন আছে সবগুলোরই সমাধান কিন্তু তোমাকে করতে হবে। অনুশীলনী কোনো প্রশ্ন বাদ দিবে না, কারণ এখান থেকে হচ্ছে তোমাদের হুবহু কিন্তু প্রশ্ন পরীক্ষা চলে আসতে পারে। তো এইগুলো প্রথম অধ্যায় বা অভিজ্ঞতা 1। তারপর দেখো শিখন অভিজ্ঞতা 2। শিখন অভিজ্ঞতা 2 থেকে তোমাদের যেগুলো পড়তে হবে, 27 পৃষ্ঠার একক কাজ, 30 পৃষ্ঠার একক কাজ, 31 পৃষ্ঠার একক কাজ, 25 পৃষ্ঠার একক কাজ, তারপর হচ্ছে 33 পৃষ্ঠার একক কাজ, সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার বিয়োগ, পৃষ্ঠা সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ, এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো আসো দেখি আমরা এখান থেকে যে একক কাজ রয়েছে একটা, নিচের ছবিটা দেখো, এই ছবিটা থেকে খালি ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে। তারপর একক কাজ 2, এই ছক পূরণ করতে হবে। তারপর হচ্ছে আরো কিছু প্রশ্ন আছে, এগুলো সমাধান করতে হবে। এই কাজগুলো রয়েছে তোমাদের বইয়ের 25 এবং 26 পৃষ্ঠায়, এগুলো ভালো মতো করবে। তারপর একক কাজ 3, নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তা সংখ্যা রেখায় দেখাও।
এটা রয়েছে তোমাদের বইয়ের 26 পৃষ্ঠায়। একক কাজ 4 27 পৃষ্ঠায় রয়েছে, যে নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক চিহ্ন দিবে আর মিথ্যা হলে ক্রস দিবে। এই কাজটা তোমাদের কিন্তু করতে হবে। এরপর আরেকটা একক কাজ আছে, নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক দিবে, মিথ্যা হলে ক্রস দিবে। এছাড়া আরো কিছু প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন আছে, এই কাজগুলো করবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 30 পৃষ্ঠায়। তারপর হচ্ছে 31 পৃষ্ঠায় আরো কিছু একক কাজ রয়েছে, যে নিজের সমস্যাগুলো সমাধান করো, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের করতে হবে। এরপর একটা ইম্পর্টেন্ট একক কাজ আছে এখানে, যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রাইসা ও ফারিহা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু থেকে ডান পাশে 6 ধাপ এবং বাম দিকে 5 ধাপ অতিক্রম করে যথাক্রমে এ ও বি বিন্দুতে পৌঁছায়। ডান দিকে ধনাত্মক বিবেচনা করে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের বের করতে হবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 33 পৃষ্ঠায়। তারপর অনুশীলনীতে চলে যাবে। অনুশীলনীতে যতগুলো প্রশ্ন আছে সবগুলো সমাধান করতে হবে, কোনোটা বাদ দিবে না, কারণ এখান থেকে হুবহু প্রশ্ন তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে, ঠিক আছে? তো অনুশীলনীর এই যে 34 থেকে 35 পৃষ্ঠার মধ্যে তোমাদের মোট 16টা প্রশ্ন আছে, এই 16টা প্রশ্ন ভালো মতো তোমরা সমাধান করবে। তারপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই, বা শিখন অভিজ্ঞতা 3, যার নাম হচ্ছে কি মৌলিক উৎপাদকের গল্প। এখান থেকে যে কাজগুলো তোমরা পড়বে, বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন করবে। তারপর বাস্তব সমস্যাগুলো সমাধান করবে। 50 পৃষ্ঠার 9 নং অনুশীলনীর কাজটা করবে। 41 পৃষ্ঠা দলগত কাজ করবে, 45 পৃষ্ঠা দলগত কাজ করবে, 54 পৃষ্ঠার একক কাজ করবে। এগুলো হচ্ছে এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। আমরা দেখি প্রথমে 41 পৃষ্ঠা যে দলগত কাজটা আছে, 11 দিয়ে বিভাজ্যতার সহজ নিয়ম খুঁজে বের করো, এই কাজটা তোমাদের ভালো মতো করতে হবে। তারপর একটা একক কাজ রয়েছে, প্রত্যেক 2 অঙ্কের 3টি সংখ্যা পছন্দ করো। এরপর গসাগুর খেলার মাধ্যমে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে সংখ্যা 3টির গসাগু নির্ণয় করো। এরপর একটা দলগত কাজও আছে, যে মৌলিক উৎপাদকের গাছের চিত্র বা ডায়াগ্রাম ব্যবহার করে এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এই কাজগুলো রয়েছে তোমাদের বই 45 পৃষ্ঠায়, এগুলো খুব ইম্পর্টেন্ট কাজ। তারপর অনুশীলনী আছে, অনুশীলনীতে চলে যাবে। অনুশীলনীতে এখানে যতগুলো কাজ আছে তোমাদের হচ্ছে 49 পৃষ্ঠা এবং 50 পৃষ্ঠায় অনুশীলনীর এখানে মোট 9টা কাজ আছে। 9 নাম্বারটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, সবগুলো কাজই করবে, আর 9 নাম্বারটা একটু ভালো মতো করবে। তারপর একটা একক কাজ আছে 50 পৃষ্ঠায়, এটাও করতে হবে। তারপর তোমরা চলে যাবে 54 পৃষ্ঠায়, এখানে একটা একক কাজ আছে, এই কাজটা তোমরা ভালো মতো করবে। তারপর আবার অনুশীলনী কাজ আছে, এখানে অনুশীলনীতে মোট কয়টা অঙ্ক আছে দেখি আমরা। এখানে হচ্ছে তোমাদের 55 পৃষ্ঠা আছে 9টা অঙ্ক এবং 56 পৃষ্ঠায় রয়েছে আরো 2টা অঙ্ক, মোট হচ্ছে 12টা অঙ্ক। এই 1 থেকে 12 পর্যন্ত সবগুলো অঙ্ক তোমাদের ভালো মতো করতে হবে। তারপর 56 পৃষ্ঠায় একটা একক কাজ আছে, এটাও তোমরা কিন্তু ভালো মতো করবে, ঠিক আছে? এই গেল শিখন অভিজ্ঞতা 3। তারপর শিখন অভিজ্ঞতা 4-এর নাম হচ্ছে ভগ্নাংশের খেলা। এখান থেকে যে কাজগুলো করবে তোমরা, ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশ ভগ্নাংশের গুণ ও ভাগ, তারপর হচ্ছে দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, তারপর 74 পৃষ্ঠার জাদুর মাঠ, 63 পৃষ্ঠার একক কর্মপত্র, 65 পৃষ্ঠার একক কাজ, 69 পৃষ্ঠার একক কাজ, 70 পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজ, তো এই বিষয়গুলো তোমাদের আর কি করতে হবে। তো আসলে দেখি তোমাদের বই থেকে যে প্রথমে একটা একক কর্মপত্র রয়েছে, এটা আছে তোমাদের বইয়ের 63 পৃষ্ঠায়, এটা খুব ভালো মতো করবে। তারপর হচ্ছে এখানে একটা ছক আছে, ছকটা তোমাদের পূরণ করতে হবে, এটাও একটা একক কাজ। খাতায় গ্রিড এঁকে নিচের সমস্যাগুলো সমাধান করো। তো এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 65 পৃষ্ঠায়। তারপর আরেকটা একক কাজ আছে, খাতায় গ্রিড এঁকে সমাধান করো, এটা হচ্ছে ছকগুলো তোমাদের পূরণ করতে হবে, এটা আছে তোমাদের বইয়ের 69 পৃষ্ঠায়। তারপর 70 পৃষ্ঠায় কিছু একক কাজ আছে, কিছু জোড়াই কাজ আছে, এই সবগুলোই তোমাদের করতে হবে। এখানে দেখো সংখ্যা রেখে গ্রিডের সাথে সমাধান করতে বলা হয়েছে, তারপর খাতায় গ্রিড এঁকে সমাধান করতে বলা হয়েছে। এই একক কাজগুলো তোমাদের করতে হবে, যেটা তারপর একটা দলগত কাজও আছে। তো এই কাজগুলো রয়েছে তোমাদের বইয়ের 74 পৃষ্ঠায়। আমি যা দেখাচ্ছি ভিডিওতে সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট কাজগুলো বের করে দেখাচ্ছি, ঠিক আছে? তো কোনোটা বাদ দিও না, এই সবগুলো ভালো মতো করবে, দেখবে পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। কারণ সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছি না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই দেখাচ্ছি। তারপর 82 পৃষ্ঠায় আরেকটা একক কাজ আছে, এই ছকটি পূরণ করো। তো এই ছকটা পূরণ করা তোমরা শিখবে, এই কাজটা তোমাদের কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। এর সাথে দুইটা প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখতে হবে। তারপর একটা একক কাজ আছে যে A4 কাগজে গ্রিড এঁকে নিচে ছকের সমস্যাগুলো সমাধান করো, খুব ইম্পর্টেন্ট একটা কাজ এগুলো। তো এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 90 পৃষ্ঠায়। তারপর একটা জোড়াই কাজ আছে, কিছু একক কাজ আছে 99 পৃষ্ঠায়, এগুলো করবে। তারপর অনুশীলনীতে চলে যাবে, অনুশীলনীতে যতগুলো প্রশ্ন আছে সবগুলো করবে, কোনোটা বাদ দিবে না, ঠিক আছে? অনুশীলনীতে 100 পৃষ্ঠায় রয়েছে তিনটা প্রশ্ন, তারপর 101 পৃষ্ঠায় রয়েছে আরো দুইটা প্রশ্ন, 103 পৃষ্ঠায় আরো দুইটা প্রশ্ন রয়েছে। তো এই যে 1 থেকে 9, 103 পৃষ্ঠায় চারটা প্রশ্ন আছে, 1 থেকে 9 পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো কিন্তু ভালো মতো তোমাদের করতে হবে, কোনোটা বাদ দিতে পারবে না। তারপর অধ্যায় 5 বা শিখন অভিজ্ঞতা 5, যার নাম হচ্ছে কি ঐকিক নিয়ম। তো এখান থেকে তোমরা যে কাজগুলো করবে সেটা হচ্ছে কি দেয়াল রং করে এই কাজটা করবে, খাবার বন্টনের কাজটা করবে, 111 পৃষ্ঠা বাস্তব সমস্যার সমাধান করবে, তারপর 116 পৃষ্ঠা একক কাজ করবে, ঐকিক নিয়মের অনুরূপ সমস্যা চিহ্নিত সমাধান উপস্থাপন করবে। তারপর হচ্ছে তিশার সিলেট ভ্রমণ নিয়ে একটা অঙ্ক আছে সেটা করবে, 107 পৃষ্ঠা দেয়াল রং করার কাজটা করবে। তো এইগুলো আর কি। তো আমরা দেখি তোমাদের বই থেকে এবার প্রথমে দেয়াল রং করে নিয়ে একটা কাজ আছে 107 থেকে 109 পৃষ্ঠার মধ্যে, যে 6 জন লোক একটি দেয়াল রং করতে চায়, এটা নিয়ে পরবর্তীতে অনেকগুলো প্রশ্ন আছে, ধাপে ধাপে এই সমস্যার সমাধানগুলো তোমাদের করতে হবে। তারপর 109 থেকে 111 পৃষ্ঠায় খাবার বন্টন নিয়ে আরেকটা প্রশ্ন আছে, যে একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের 4 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 20 জন ছাত্রের কতদিন চলবে। এই কাজটি করার জন্য হচ্ছে তোমাদের এখানে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। 109 থেকে 111 পৃষ্ঠা পড়লে এই কাজটা তোমরা করতে পারবে। তারপর কিছু বাস্তব সমস্যাগুলি ছবির মাধ্যমে সমাধান করতে হবে। এখানে 4টা বাস্তব সমস্যা আছে, এগুলো তোমাদের সমাধান করতে হবে। তো এই কাজটা আছে তোমাদের বইয়ের 111 পৃষ্ঠায়, এটাও খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এখান থেকে যে কোনোটা কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। তারপর 116 পৃষ্ঠায় একক কাজ রয়েছে। এবার নিচে সমস্যাগুলো সমাধান করো। এখানে শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে, তারপর সবুজ রং করা আকৃতিটির নাম কি, তুমি কি আগে কখনো এরকম আকৃতি দেখেছো কিনা, এগুলো করবে। 117 পৃষ্ঠায় আরো কিছু প্রশ্ন আছে, এগুলো সমাধান তোমাকে করতে হবে।
ঠিক আছে, 117 পৃষ্ঠা। তারপর 118 পৃষ্ঠাও আরও কিছু প্রশ্ন আছে, এগুলো তোমরা দেখবে। এগুলো সবই কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তারপর তিশার সিলেট ভ্রমণ, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক যে তিশা 2500 টাকা নিয়ে খুলনা থেকে সিলেট যাওয়ার বাসে উঠলো, বাস ভাড়া দিতে হলো 1800 টাকা। যাওয়ার পথে বাস থামলে তিশা কিছু খাবার কিনে খেলো। সিলেট পৌঁছানোর পর সে দেখলো তার মোট টাকা শতকরা 80 ভাগই খরচ হয়ে গেছে। এবার তুমি কি বলতে পারবে যে বাস ভাড়া তিশার কাছে থাকা মোট টাকার শতকরা কত অংশ, তিশা মোট কত টাকা খরচ করেছে, তিশার কাছে কত টাকা অবশিষ্ট ছিল, তিশা কত টাকা খাবার খেয়েছিল, খাবার খরচ মোট টাকার শতকরা কত অংশ, আর খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ। 125 পৃষ্ঠের কাজগুলো তোমাকে কিন্তু করতে হবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। যেখানে দেওয়া আছে কীভাবে করবে, তো ডিটেলস এখান থেকে দেখে নেবে। 126 পৃষ্ঠা, 127 পৃষ্ঠায় এই কাজগুলো সুন্দর করে করে দেওয়া আছে, তোমরা খালি সবগুলো পূরণ করবে, ঠিক আছে। তারপর অনুপাতের ধারণা অনুসারে নিচের সমস্যাগুলো সমাধান করো। এই সমস্যাগুলো সমাধান করতে হবে যেগুলো আছে তোমাদের বইয়ের 133 পৃষ্ঠায়। তারপর অনুশীলনীতে চলে যাবে। অনুশীলনী 137 পৃষ্ঠায় 1 নম্বরে আছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, 2 নম্বরে আছে সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো, 3 নম্বরে আছে কোন একটি স্কুলে 450 জন ছেলে 500 জন মেয়ে আছে, স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো। 4 নম্বরে হচ্ছে নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। তারপর 5 নম্বরে আছে একটি হল ঘরের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 2:5, প্রস্থ দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। এই সবগুলো কাজ তোমাদের করতে হবে যেগুলো আছে তোমাদের বইয়ের 137 পৃষ্ঠা, ঠিক আছে। এই 1 থেকে 5টা যে কাজ সবগুলো তোমাদের করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের যে 1 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত এই পরীক্ষার সিলেবাসে আছে, তো সেখান থেকে কোন কোন কাজগুলো তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য করতে হবে, কোন টাইপের প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে এবং কোন কাজগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত বিষয়ে।